আজ আমরা যাচ্ছি এক ছোট্ট কিন্তু অসাধারণ শহরে, কিংস্টন। ট্রেনে চেপে যাত্রা, লেক অন্টারিওর মনোরম দৃশ্য, পুরনো দুর্গ আর রঙিন স্ট্রিটের মাঝে হারিয়ে যাওয়া, সবই অপেক্ষা করছে আমাদের জন্য। এই ভিডিওতে দেখবেন ট্রেনের ভ্রমণ কেমন, কিংস্টনের ইতিহাস আর সৌন্দর্য, আর সঙ্গে কিছু মজার ছোট ছোট মুহূর্ত যা শুধু এখানেই উপভোগ করা যায়। তাই বসে থাকুন, কারণ আমাদের আজকের যাত্রা হবে মজার, রোমাঞ্চকর আর চোখ ধাঁধানো। নমস্কার সকলকে, প্রবাসী সৌমির রান্নাঘর চ্যানেলে আজকে সম্পূর্ণ আলাদা একটি এপিসোড নিয়ে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যাচ্ছি অটাওয়ার থেকে কিংস্টন। এই যাত্রাপথে আপনাদেরকে সঙ্গী করে নিচ্ছি। চলুন তাহলে। তো আমরা চলে এলাম অটাওয়ার রেলওয়ে স্টেশনে, আর এই সময় আমি লবিতে ওয়েট করছি ট্রেনের অপেক্ষায়। ট্রেন ঠিক আমাদের ছিল দুপুর 12:53-য়। এই যে দেখছেন কি সুন্দর ট্রেন অলরেডি প্ল্যাটফর্মে এসে গেছে। আমরা ট্রেন বোর্ড করতে যাচ্ছি। খুবই সিস্টেমেটিক ব্যবস্থা। ট্রেনের ভেতরের কিছু ভিডিও ক্লিপসও আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ঠিক প্লেনের মতন কিন্তু ট্রেনের ব্যবস্থা। এখানে ভিআরএল কানাডার থ্রু দিয়ে সমস্ত ট্রেন অপারেট হয়। এই যে এইরকম চারজনের সিট আমরা পেয়েছিলাম, যার মাঝখানে একটি টেবিল থাকে আর ঠিক একদম ডাইনিংয়ের মতন space.
5 in the hour Canada and welcome aboard train number 47 en route to Toronto. Will stops at Fallowfield, Smiths Falls, Brockville, Gananoque, Kingston, Belleville, Oshawa, and Gilwood.
শুরু হলো এক অনন্য ভ্রমণ যাত্রা। ট্রেনের সিটে বসে জানলার বাইরে চোখ রাখলাম। ধীরে ধীরে ছুটে চলেছে আমাদের ট্রেন অটাওয়া থেকে কিংস্টনের পথে। প্রতিটি বাঁক, প্রতিটি ট্র্যাকের আওয়াজ যেন এক গল্প বলছে। শহরের ভিড়, নদীর ঢেউ, সব কিছু কেমন যেন মিলিয়ে যাচ্ছে এই সফরের সাথে। সঙ্গে আমরা পেয়েছিলাম ফল কালার্স। এই সময় কানাডাতে অটাম বা ফল সিজন, যে সময় প্রকৃতি রং বদলায়, গাছের সমস্ত পাতা রঙিন হয়ে যায় আর তারপরে ঝরে পড়ে। শীতের জন্য তৈরি হয় প্রকৃতি।
এই সময় বেড়াতে কিন্তু আমরা ভীষণ ভালোবাসি, কারণ এই সময় ট্রেন জার্নি হয় ভীষণই মনোরম, কারণ আমরা দেখতে পাই এই ফল কালার্স, সঙ্গে আবহাওয়াটাও থাকে খুবই মনোরম, না ঠান্ডা না গরম। অটাওয়া থেকে কিংস্টন পৌঁছতে লেগেছিল আমাদের 2.5 ঘন্টা ট্রেনে। এমন একটি ট্রেনের সফর যেখানে যাত্রার প্রতিটি মুহূর্তই স্মৃতি হয়ে যায়। আর কিংস্টনের এই ছোট্ট শহর যেন প্রতিটি পদক্ষেপে আমাকে স্বাগত জানাচ্ছে, আমার সেটাই মনে হচ্ছিল। আর এই যে জানলা দিয়ে দেখছেন এই প্রকৃতি, এই প্রাকৃতিক দৃশ্য, এ আমাকে ভীষণই মুগ্ধ করে তুলছিল। কারণ এই যে ফল কালার্স, এগুলোর অ্যাট্রাকশান কিন্তু একদমই আলাদা। যতই সৌন্দর্য দেখছি ততই যেন আরও প্রেমে পড়ে যাচ্ছি। এরপরে ট্রেন গন্তব্যস্থলে পৌঁছে দিয়েছিল আমাদের, আর আমরা গাড়ি করে চলে এসেছিলাম আমাদের হোটেল। আমাদের হোটেল ছিল একদমই সেন্ট লরেন্স রিভারের খুবই কাছে। সেন্ট লরেন্স রিভার কিংস্টনে অবস্থিত। সেই সেন্ট লরেন্স রিভার থেকে মাত্র 2 থেকে 3 কিলোমিটারের দূরত্বে ছিল আমাদের হোটেল। আর হোটেলের বাইরের সৌন্দর্যটাও আমি একটুখানি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কি সুন্দর ফুল গাছে ভর্তি। খুব সুন্দর জায়গায় এই হোটেলটি অবস্থিত, একদম হার্ট অফ the সিটিতে। আর ভীষণই একটা প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে হোটেলটা বানানো হয়েছে। দেখুন দূরে দেখা যাচ্ছে ফল কালার্স, লাল সবুজ সব গাছ, প্রকৃতির মধ্যে কিন্তু এই হোটেলটা। আমরা ভীষণ প্রকৃতি প্রেমী, তো সুতরাং আমরা যখনই কোথাও হোটেল বা হোমস্টে বা যাই বলুন বুক করি, দেখি যে সেটা প্রকৃতির কতটা নিকটে হয়। শহরের হাসেলস থেকে কিছুটা দিন দূরে থাকা, এটাই হয় আমাদের উদ্দেশ্য।
এই কিংস্টন শহর ইতিহাসে ভরা। 1741 সালে প্রতিষ্ঠিত কানাডার প্রথম রাজধানী এবং আজও তার পুরনো দুর্গ, রয়্যাল ক্যানাডিয়ান মিলিটারি কলেজের ঐতিহ্য আর লেক অন্টারিওর শান্তি যেন এক অপূর্ব সংমিশ্রণ। এটা হলো হোটেলের বাইরের সিটিং অ্যারেঞ্জমেন্ট, যেখানে আপনি বসে রোদ পোয়াতে পারেন, কফি নিয়ে এনজয় করতে পারেন।
এরপরে ভেতরে ঢুকে পড়লাম। ভেতরে ঢুকে এটা হচ্ছে মেন লবি। মেন লবিতে রিসেপশন কাউন্টার, আর রিসেপশন কাউন্টারের পাশে রয়েছে একটা কাউন্টার যেখান থেকে আপনি স্ন্যাক্স বা ড্রিঙ্কস পারচেস করতে পারেন। তারপরে এইটা হচ্ছে আমাদের ব্রেকফাস্ট এরিয়া। ব্রেকফাস্ট এখানেই হয়, আবার আপনি এখানে সারাক্ষণই চা কফির ব্যবস্থা আছে। চা কফি যা আপনি ইচ্ছে নিয়ে বন্ধু বান্ধবের সাথে বসে বা পরিবারের লোকের সাথে বসে সময় কাটাতে পারেন। তারপরে আমাদের রুমে আমরা চলে এলাম। এবারে আমাদের রুম নাম্বার ছিল 517। সেখানে আমি অ্যাক্সেস কার্ড দিয়ে প্রবেশ করছি। রুমের ভেতরটাও আপনাদেরকে হালকা করে দেখিয়ে দিচ্ছি। রুমের ভেতরটা খুবই সিম্পল কিন্তু ভীষণ স্পেশিয়াস আর খুবই সুন্দর। প্রথমেই ছিল বাথরুম। এই যে একটা স্লাইডিং ডোর দেওয়া বাথরুম। বাথরুমে আমি পরে আসছি। এই যে একটা বড় ফুল সাইজ আয়না যেটাতে আমাকে দেখা গেল। আর তারপরে হচ্ছে এই যে এখানে একটা বড় মতন টেবিল, তার উপরে একটা বিশাল একটা স্মার্ট টিভি, আর এই যে দুখানা কুইন বেড, এই দুখানা কুইন বেড, ওখানে দুটো ল্যাম্প, আর যেরকম ফোন থাকে মানে হেল্প ডেস্কে রিচ করার জন্য, তারপরে একটা মাইক্রোওয়েভ আর একটা ছোট ফ্রিজ ছিল। ফ্রিজে কিছুই ছিল না, কিন্তু আপনার দরকার পড়লে আপনি কোনো খাবার যদি অর্ডার করেন সেটা যদি বেঁচে যায় আপনি ফ্রিজে রেখে দিতে পারেন, আর তারপরে যখন খাবেন তখন গরম করে খেতে পারেন। এটা হচ্ছে আইসের ব্যবস্থা, আইস রাখতে পারেন ওই কন্টেনারটার ভেতরে। আর এখানে একটা কফি মেশিন ছিল যেটাতে আপনি চা কফি আপনার নিজের ইয়ে অনুযায়ী বানাতে পারেন। আর এটা একটা ওয়ার্ক ডেস্ক ছিল যেখানে আরামসে বসে কাজ করা যায়। আর সবথেকে ভালো ছিল এই ভিউ পয়েন্টটা। তো পর্দাটা তুলেও আপনাদেরকে দেখিয়ে দিই। খুব সুন্দর ভিউ পয়েন্ট। আমাদের 5th ফ্লোরে ছিল রুম। দারুণ ভিউটা। আমি তো ভিউ দেখেই মানে আমার এত ভালো লেগেছে। আর খুব সুন্দরভাবে ফল কালার্স দেখা যাচ্ছিল, ভীষণ সুন্দরভাবে দেখা যাচ্ছিল। মানে এত দারুণ লাগছিল আমার যে কি বলবো। আমি তো মনে করলাম যে আমি বোধহয় জানলা দিয়ে দেখতে দেখতেই আমার পুরো সময় কেটে যাবে। আর সবসময় হাইটস থেকে জানলা দিয়ে দারুণ ভিউ হয়, তো খুব ভালো। এবারে আপনাদেরকে ছোট্ট করে বাথরুম ট্যুরটাও দিয়ে দিচ্ছি। বাথরুমে একটা বড় সাইজের আয়না রাখা, আর এই ওয়াশ বেসিন, তারপরে ওয়াশ বেসিনের পাশে আপনার হ্যান্ড ক্রিম, তারপরে টাওয়েলস প্রচুর, তারপরে টয়লেট, তারপরে হচ্ছে খুব সুন্দর শাওয়ার প্যানেল। শাওয়ার প্যানেলটা খুবই ভালো লাগে আমার, এরকম স্লাইডিং ডোর। আর এখানে একটা জিনিস কি, সব কিছু আপনার জন্য অ্যাভেলেবেল থাকে, মানে প্রত্যেকটা হোটেলেই আমি এটা দেখেছি, লক্ষ্য করেছি আর কি, যে শাওয়ারের মধ্যেই শ্যাম্পু, কন্ডিশনার বা কোনো রকম শাওয়ার জেল বা বডি লোশন সমস্ত কিছু কিন্তু একদম ওরা দিয়ে দেয় আপনার যেটা দরকার। আর এখানে আরেকটা ছোট জায়গা ছিল, সেখানে আয়রন বোর্ড আর আয়রনের ব্যবস্থাও ছিল, সঙ্গে এক্সট্রা আপনার যদি গরম মানে ঠান্ডা যদি বেশি লাগে তার জন্য এক্সট্রা কম্বলের ব্যবস্থা, এসব সব কিছুই ছিল। আর এখানে পেছনে একটা হ্যাঙ্গার ছিল যেটাতে খুব সুন্দরভাবে আমরা জ্যাকেট ফ্যাকেট রাখতে পারতাম। এরপরে পরের দিন সকালে দেখুন সানরাইজটা আমি দেখাচ্ছি। আমার একটুখানি সকালে ওঠারই অভ্যেস আছে, তো জাস্ট ঘুম থেকে উঠে সানরাইজটা মানে সকালের যে ভিউটা, যে মানে রোদ্দুরটা হালকা মানে নরম রোদ্দুর যেটা, সেটা আমি ক্যাপচার করতে চেষ্টা করেছি আপনাদের জন্য। তো আমার নিজের জন্যই অফকোর্স এই ভিডিওগুলো আমি বিশেষ করে আমার এই চ্যানেলে দিচ্ছি, কারণ এগুলো আমার জন্যেও কিন্তু খুব একটা মেমোরেবল হয়ে থাকবে সেই জন্যে, আর আপনাদেরও আশা করছি ভালো লাগবে। দ্বিতীয় দিন আমরা ব্রেকফাস্ট সেরে কিংস্টনের অন্যতম আকর্ষণ ফোর্ট হেনরিতে চলে এলাম। 1812 সালের যুদ্ধের সময় লেক অন্টারিও আর সেন্ট লরেন্স নদীর সুরক্ষার জন্য এই দুর্গ তৈরি করা হয়েছিল। বিশাল পাথরের দেয়াল, কামান আর প্রাচীন সামরিক সাজসজ্জা এখনও সেই ইতিহাসের ছাপ বহন করে। আজকে ফোর্ট হেনরি শুধু ইতিহাসের স্মৃতি নয়, বরং এক পর্যটন কেন্দ্র। এখানে গিয়ে আপনি দেখতে পাবেন সৈনিকদের পোশাক পরে প্যারেড, কামানের প্রদর্শনী আর গাইডদের মুখে শোনা নানান রোমাঞ্চকর গল্প। দুর্গের ওপরে দাঁড়িয়ে লেক অন্টারিওর মনোরম দৃশ্য এক অন্যরকম অনুভূতি নিয়ে এসেছিল, যেন সময় পিছিয়ে গিয়ে কানাডার অতীত ইতিহাসে পা রেখেছিল।
দারুণ দারুণ সুন্দর। দেখুন এই যে নীল জলের রং, এই জলের রঙই আমাকে এত মুগ্ধ করছিল যে কি বলবো। আর সে কি বিশাল জায়গা জুড়ে এই সেন্ট লরেন্স রিভার, সত্যি ভীষণই দারুণ একটা পিসফুল অ্যাটমসফিয়ার। এখানে আপনি অনেকক্ষণ বসে কাটাতে পারেন। আপনার মনের সমস্ত নেগেটিভিটি বা যে কোনো কিছু এই জায়গায়, এই প্রকৃতির কাছে এসে কিন্তু আপনি উজাড় করে দিতে পারেন। সত্যি বলছি, এই যে কালার, এই যে ব্লু, এটা কিন্তু চোখের জন্য ভীষণই ভালো। এইগুলো মনের জন্যও কিন্তু খুবই সুন্দর। প্রকৃতির সঙ্গে যদি আপনি কানেকশান তৈরি করতে পারেন, তাহলে আপনার আর কিছুই লাগবে না জীবনে। চলুন একসাথে কিছুক্ষণ এই সেন্ট লরেন্স নদী ভালো করে উপভোগ করি আমরা। এবারে আমরা ফোর্ট হেনরি থেকে বেরিয়ে যাচ্ছি লেক অন্টারিওর উদ্দেশ্যে। শহরের রাস্তাগুলোও কম নয়। পুরনো ইটের তৈরি ভবন, ছোট্ট কফি শপ, রঙিন ফুলে ভরা বারান্দা, প্রতিটি মোড়ে যেন নতুন কিছু আবিষ্কার করার মতো। রাস্তা ধরে হাঁটলে শোনা যায় মানুষের হাসি আর দেখা যায় শিল্পকর্মে ভরা দেওয়াল। শহরের এই ছোট ছোট সৌন্দর্যই কিংস্টনকে করে তোলে একদমই আলাদা। এই সুন্দর পথ অতিক্রম করে এবারে আমরা যাচ্ছি লেক অন্টারিওর উদ্দেশ্যে। লেক অন্টারিওতে এসে পৌঁছে গেলাম। লেক অন্টারিও এ এক বিশাল নীল সমুদ্রের মতো হ্রদ। কিংস্টনে পৌঁছালে এই লেকের সৌন্দর্য আপনার মন জুড়ে নেবে। জলের ওপর ভেসে চলা ছোট ছোট নৌকা, সূর্যাস্তের সময় জলের ওপরে সোনালি আলো, যেন ছবির মতো এক দৃশ্য। এখানে দাঁড়িয়ে মনে হয় প্রকৃতির মধ্যে হারিয়ে যাওয়া যায় অনায়াসেই।
কি সুন্দর, কি অপরূপ এই দৃশ্য। সূর্যের হালকা আলো এই জলের ওপরে খেলা করছে। এই রূপকথার মতো দৃশ্য আমার মনকে ভীষণভাবে উচ্ছ্বাসিত করে তুলেছিল, যেন মনে হচ্ছে আমি আবারও পৌঁছে গেছি এই লেক অন্টারিওর সামনে। কি যে সুন্দর সে তো আপনারা দেখে আশা করি কিছুটা হলেও বুঝতে পারছেন। এবারে একটা সিগালের দর্শন পেয়ে গেছিলাম, আর সেই সিগালের কিছুটা ভিডিও ক্লিপও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর দেখুন কি সুন্দর এই এরিয়াটা, যেখানে চেরি গাছ, একটা চেরি গাছের দেখা পেলাম। আর সেই চেরি গাছের ভিডিও না তুলে পারলাম না, ভাবলাম আমার বন্ধুদের সাথে অবশ্যই সেটাও শেয়ার করি, তাই জন্য এই ক্লিপিংটাও এখানে অ্যাড করে দিলাম। আর এবারে রওনা দিলাম গ্যানানোকের উদ্দেশ্যে। কিংস্টন থেকে মাত্র 30 মিনিটের ড্রাইভ দূরে আছে গ্যানানোকে। ছোট্ট কিন্তু ভীষণ সুন্দর এই শহরকে বলা হয় gateway to the thousand islands, হাজার দ্বীপপুঞ্জের প্রবেশ দ্বার। ইতিহাসের পাতায় গ্যানানোকে একসময় ছিল ফার্স্ট নেশন জনগোষ্ঠীর বসতি। পরে ফরাসি আর ইংরেজদের সময় এটি হয়ে ওঠে মাছ ধরা আর জাহাজ বানানোর কেন্দ্র। আজকে এটি কানাডার অন্যতম জনপ্রিয় পর্যটন নগরী। আর গ্যানানোকে পৌঁছেই শুরু হয় আসল জাদু, thousand islands cruise. Saint Lawrence নদীর বুকে ছড়িয়ে আছে 1864টি দ্বীপ। কিছু দ্বীপে রয়েছে রাজকীয় প্রাসাদ, আবার কিছু এত ছোট যে শুধু একটি বাড়ি আর একটি গাছ দাঁড়িয়ে আছে। সবচেয়ে বিখ্যাত হল বোর্ড ক্যাসেল, প্রেমের গল্পে ভরা এক দুর্গ, যা এখনও হাজারো পর্যটককে আকর্ষণ করে। নদীর উপর দিয়ে ক্রুজে চলতে চলতে মনে হয় যেন এক একটা দ্বীপ এক একটা রূপকথার অধ্যায়। গ্যানানোকে আর হাজার দ্বীপের এই ভ্রমণ একবার করলে তা জীবনের অন্যতম সুন্দর স্মৃতি হয়ে থাকে। এরপরে আমরা হোটেলে ফিরে এসেছিলাম, আর হোটেলে ফিরে লাঞ্চ করে তারপরে একটু রেস্ট নিয়েছিলাম। আর তারপরে এখন যে ক্লিপিংসটা দেখছেন সেটা সন্ধ্যের ক্লিপিংস, যখন আমরা ডাউনটাউন কিংস্টনকে একটু এক্সপ্লোর করতে গেছিলাম। ডাউনটাউন কিংস্টনে আমরা সুন্দরভাবে একটু সময় কাটিয়ে তারপরে আবার হোটেলে ফিরে এসেছিলাম। আর হোটেলে যখন ফিরছিলাম তখন আকাশটা একবার দেখুন, কি সুন্দর, কি মনোরম এই আকাশ। একটু ভিডিও না নিয়ে পারলাম না। খুবই সুন্দর লাগলো আমাদের এই ছোট্ট ট্রিপটা, ভীষণই কম দিনের জন্য ছিল, আর তবে একদম পরিপূর্ণ, একদম পরিপূর্ণ একটা ট্রিপ ছিল। এত মজা করেছি আর এত সুন্দর লেগেছে যে এই ভিডিওতে হয়তো আমি সব কিছু ক্যাপচার করতে পারলাম না, তবে যতটুকুনি ক্যাপচার করতে পেরেছি আপনাদের সাথে শেয়ার করলাম। তার পরের দিন আবার ট্রেনে উঠে পড়েছি, ট্রেনে করে আবার অটাওয়া ফেরার দিন। এই যে কিছু আরও সুন্দর বাইরের দৃশ্য শেয়ার করে দিচ্ছি আপনাদের জন্যে, আর অবশ্যই আমার মেমোরিতেও এগুলো থাকবে, সেই জন্যেও। দেখুন কি সুন্দর, উপভোগ করুন এই ট্রেনের থেকে এই সুন্দর দৃশ্য। দেখুন অপর দিকটাও আমি শেয়ার করেছি একটুখানি। আমরা এই দিকে বসেছিলাম আর অন্য দিকে থেকে দেখুন ফল কালার্সগুলো কি সুন্দর লাগছে, দারুণ। আর ট্রেনটা একদমই এরোপ্লেনের মতন, দেখুন ওপরে আবার এসি কন্ট্রোল যেরকম প্লেনে থাকে ঠিক সেই রকমই কিন্তু রয়েছে। আর ওখানে দেখা যাচ্ছে যে আমরা ফ্যালোফিল্ডে রিচ করে গেছি। ফ্যালোফিল্ড হচ্ছে অটাওয়ার আগের স্টপ, আমরা যেখানে নামবো তার আগের স্টপ। তো ফ্যালোফিল্ড রিচ করে গেছি আর এবারে চলে এলাম আমাদের নিজেদের কর্মস্থলে, যেটা হচ্ছে অটাওয়া। আর সত্যি কথা বলতে গেলে বেড়ানো খুবই ভালো লাগে, কিন্তু যখন আবার নিজেদের জায়গায় চলে আসা যায় সেটা তো আরও বেশি আনন্দের হয়। তো চলে এলাম অটাওয়ায়, ট্রেন ঢুকে গেছে স্টেশনে, সেটাও হালকা করে একটুখানি ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, রান্নার থেকে একটু দূরে রইলাম। তো আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই দেখুন কত কত ট্রেন এখানে ক্লিনিং চলছে এখন। খুব সুন্দর লাগে আমার এই ট্রেনগুলো দেখতে। আমি ট্রেন জার্নি কিন্তু ভীষণ ভালোবাসি, সেটা ইন্ডিয়াতেই হোক বা যেখানেই হোক, আমি ট্রেন জার্নি সবথেকে বেশি ভালোবাসি। তো আজকের ভিডিও কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে লাইক অবশ্যই করবেন। রান্নার ভিডিওই সবসময় আসবে, এটা একটু আলাদা ছিল। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, দেখতে থাকবেন আমার চ্যানেল, আর সাবস্ক্রাইব করবেন অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে। আর এই তো ব্যাস এইটুকুনি।
Take care all of you. আজকে tata, thank you very much for watching.